আদা একটি অতি গুরুত্বপূর্ণ মশলা ফসল। বাংলাদেশে চাহিদার তুলনায় আদার উৎপাদন কম হওয়ায় প্রতি বছর মূল্যবান বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশ থেকে আদা আমদানি করতে হয়। কম ছায়াযুক্ত স্থানে আদা চাষ ভালো হয়। এসব বিবেচনায় কম ছায়াযুক্ত বাড়ির আঙিনা, পতিত জায়গা, সবজির মাচার নিচে, পাহাড়ি এলাকা, লবণাক্ত এলাকা এবং ফল বাগানের নিচে কম ছায়াযুক্ত স্থানে বস্তা সাজিয়ে আদা চাষ করা যায়। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত ছায়া থাকলে আদা গাছ সুন্দরভাবে হয়তো বাড়ে, তবে ফলন ভালো হয় না। বস্তায় আদা চাষ খুবই সহজ ও নিরাপদ। সিমেন্টের বস্তা, পাটের বস্তা, জিআই ব্যাগ এসবে চাষ করা যায়। প্রথমে আদার কন্দ বা বীজ রোপণের ১৫ দিন আগে প্রতি বস্তার জন্য ১০ থেকে ১২ কেজি বেলে দোআঁশ মাটি, ৫ কেজি গোবর, ২ কেজি ছাই, ১ কেজি কোকোপিট, ১ থেকে ১.৫ KG tricho compost, ২ KG vermi compost, ২৫ gram TSP, ২০ gram MOP, ১ থেকে ২ গ্রাম মাটি শোধনের জন্য দানাদার ঔষধ, ৭ গ্রাম জিপসাম, ৫ গ্রাম দস্তা সার এবং ৫ গ্রাম বোরন। এভাবে যত বস্তা প্রস্তুত করা হবে সে অনুপাতে উপকরণ মিশিয়ে মিশ্রণটি একসাথে ডিবি আকারে প্রস্তুত করতে হবে। এই মিশ্রণের উপর পলিথিন বিছিয়ে এমনভাবে ঢেকে দিতে হবে যেন এতে বাতাস চলাচল করতে না পারে। ১৫ দিন পর এই মিশ্রণ দিয়ে বস্তাগুলো এমনভাবে ভরাট করতে হবে যেন এর উপরিভাগ ১ থেকে ২ ইঞ্চি খালি থাকে। বস্তায় আদা চাষের ক্ষেত্রে রোপণের আগে কন্দ বা বীজ শোধন করে নিতে হয়। প্রতিটি কন্দ বা বীজের ওজন ৪০ থেকে ৫০ গ্রাম হতে পারে। প্রতি কেজি কন্দ বা বীজের জন্য ১ লিটার পানিতে ২ গ্রাম কার্বেন্ডাজিন গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে প্রায় ১ ঘণ্টা এই মিশ্রণে ডুবিয়ে বীজগুলো শোধন করে নিতে হবে। শোধিত বীজ পানি থেকে তুলে ছায়ায় শুকাতে হয়। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ বস্তায় কন্দ বা বীজ রোপণের উপযুক্ত সময়। তবে রোপণের কাজটি মে মাস পর্যন্ত করা যায়। প্রতি বস্তায় ৩ থেকে ৪ চোখ বিশিষ্ট ৫০ গ্রাম ওজনের একটি বীজ অথবা ২৫ গ্রাম ওজনের দুটি বীজ রোপণ করা যায়। আদার কন্দ বীজ মাটির ৪ থেকে ৫ ইঞ্চি গভীরে রোপণ করে তা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এরপর বস্তার উপরিভাগে ধানের খড় অথবা লতাপাতা দিয়ে ঢেকে মালচিংয়ের ব্যবস্থা করলে মাটির আর্দ্রতা সংরক্ষিত হয় এবং দ্রুত অঙ্কুর গজায়। বীজ রোপণের পর হালকাভাবে ঝাঁঝরি দিয়ে বস্তায় পানি দিতে হবে। ২ মিটার চওড়া সুবিধা মতো দৈর্ঘ্যের বেড তৈরি করে বস্তা সাজাতে পারেন। এক্ষেত্রে পানি নিকাশের জন্য ৬০ সেন্টিমিটার নালার ব্যবস্থা রাখতে হবে। ৬০ সেন্টিমিটার দূরত্ব বজায় রেখে দুটি সারি প্রস্তুত করা প্রয়োজন। প্রতি সারিতে পাশাপাশি দুটি বস্তা রেখে ৬ থেকে ৮ ইঞ্চি দূরত্বে স্থাপন করতে হয়। বৃষ্টির পানি সহজে যেন বের হতে পারে সেরকম নিষ্কাশন নালার ব্যবস্থাও থাকতে হবে। বস্তায় আদা চাষে আন্তঃপরিচর্যা এবং উপরি সার প্রয়োগের প্রয়োজন হয়। প্রতি বস্তায় ৫ গ্রাম এমওপি ২ কিস্তিতে এবং ২৪ গ্রাম ইউরিয়া ৩ কিস্তিতে প্রয়োগ করতে হয়। যথাক্রমে রোপণের ৫০ দিন পর প্রথম কিস্তিতে ১২ গ্রাম, ৮০ দিন পর দ্বিতীয় কিস্তিতে ৬ গ্রাম এবং ১১০ দিন পর তৃতীয় কিস্তিতে ৬ গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। বস্তায় আগাছা তেমন হয় না, যদি হয় তাহলে তা তুলে ফেলতে হবে। বৃষ্টি না হলে ঝাঁঝরি দিয়ে হালকা সেচ দিতে হবে। পাশাপাশি অতিবৃষ্টিতে পানি নিকাশের ব্যবস্থাও থাকা প্রয়োজন। আদা ফসলে কন্দ পচা রোগ এবং পাতা খেকো পোকার আক্রমণ হয়ে থাকে। বীজ শোধন করে রোপণ করার কারণে কন্দ পচা রোগ থেকে রেহাই পাওয়া যায়। বস্তায় পানি জমতে দেয়া যাবে না। যদি কোনো কারণে আদা গাছ এ রোগে আক্রান্ত হয়েই পড়ে তাহলে বস্তাসহ গাছটি অন্যত্র সরিয়ে নিতে হবে। আদা গাছে পাতা খেকো পোকার আক্রমণ হতে পারে। পাতা খেকো পোকার জন্য মার্শালস অথবা ডাস্ট বার্ন অথবা সাইপারমেথ্রিন গ্রুপের বালাইনাশক ১০ থেকে ১৫ দিন পরপর ২ থেকে ৩ বার বিকেল বেলায় স্প্রে করতে হবে। সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বস্তা থেকে আদা ওঠানো হয়। আদা পরিপক্ক হলে গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে কাণ্ড শুকিয়ে যায়। খুব সাবধানে বস্তা থেকে পরিপক্ক আদা তুলে মাটি পরিষ্কার করে সংগ্রহ করতে হবে। প্রতিটি বস্তায় ১ থেকে ৩ কেজি পর্যন্ত আদার ফলন পাওয়া যায়। বস্তায় আদা চাষ খুবই লাভজনক কৃষিকাজ। বাড়ি জাতের আদা যেমন বাড়ি আদা ১, বাড়ি আদা ২, বাড়ি আদা ৩ অধিক ফলনে সহায়ক। আদা চাষ করে পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি বাড়তি আয় করা যায়। দেশে আদার উৎপাদন বাড়লে আমদানি কমবে, এতে আমাদের মূল্যবান বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। বস্তায় আদা চাষ করুন, অধিক আয় নিশ্চিত করুন।